এই মেশিনটা দেখতে পাচ্ছেন দুটি ব্লেড সেটিং করা থাকবে এই মেশিনটাতে, ইন্ডিয়ান পূজারি ব্লেড, এবং মেশিনের যে চাকা এটা ছাব্বিশ ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে এবং অরিজিনাল মাইল স্টিল ঢালাই চাকা। এছাড়াও এই বডিটা হচ্ছে অরিজিনাল গরু মার্কা, যেটাকে আমরা মাইল স্টিল ঢালাই গরু মার্কার বডি বলে থাকি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমার সামনে যে খড় কাটা মেশিন দুটি আপনারা দেখতে পাচ্ছেন এবং পিছনে দুটি মেশিন রয়েছে, এই মেশিন সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এবং গবাদি পশুর খড় কাটা নিয়ে যারা চিন্তায় আছেন এবং অনেক বেশি পরিমাণে খড় কাটতে হয় কিন্তু সঠিক এবং ভালো মানের মেশিন পাচ্ছেন না, তারা আজকে আমাদের ভিডিওটা দেখুন এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের মেশিনের কোয়ালিটি এবং মেশিনটা কিভাবে আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত জানাবো। তো দর্শক শ্রোতা, এই যে আমার সামনে যে খড় কাটা মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এর ভিতরে সামনে যে দুটি মেশিন রয়েছে, এখানে রয়েছে একটি মেশিন কভার ছাড়া এবং একটি মেশিন রয়েছে কভার সহ। আসলে কভার ছাড়া এবং কভার সহ দুটো মেশিনেরই কিন্তু উপকারিতা আছে। দর্শক শ্রোতা, এই কভার সহ মেশিন যেটি রয়েছে, এটি যারা বাসা বাড়িতে গবাদি পশু লালন পালন করে থাকেন, দেখা যাচ্ছে বাসার মহিলারাও অনেক ক্ষেত্রে খড় কেটে থাকে বা বাড়িতে ছোট বাচ্চা কাচ্চা আছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই খড় কাটা মেশিনের ভিতরে কভারযুক্ত মেশিনটাই নেবেন। কারণ ব্লেডে যখন হাত লাগবে তখন কিন্তু হাত কেটে যাবে। দেখা যাচ্ছে অনেক সময় অসাবধানতার কারণে হাত লাগতে পারে, নানান ব্যস্ততায় থাকলে বেশিরভাগ এই সমস্যাগুলো হয়ে থাকে এবং বাচ্চা কাচ্চা অনেক সময় খেলাধুলার মাধ্যমে মেশিনের ব্লেডে হাত দিতে পারে, সেক্ষেত্রে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ক্ষেত্রে আপনারা কভারযুক্ত খড়কাটা মেশিন ব্যবহার করবেন। কভার ছাড়া মেশিনের ক্ষেত্রে যে সকল খামারি ভাইরা রয়েছে, দেখা যাচ্ছে দশটা পনেরোটা বিশটা গরুর খামার যাদের রয়েছে ছোট বড়, সেই খামারগুলোতে যখন খড়গুলো কাটিং করা হয় তখন দেখা যাচ্ছে খড়গুলো প্রথমে কেটে তার উপরে আবার ঘাস কাটলে দেখা যাচ্ছে তলে খড় থাকবে, উপরে ঘাস কাটলো, তারপরে আবার দেখা যাচ্ছে খড় কাটলো, আবার ঘাস কাটলো। এভাবে যদি কাটিং করা হয় তাহলে দেখা যাচ্ছে খড়গুলো এবং ঘাসগুলোকে যখন মিক্স করা হয় তখন কিন্তু এই মিক্সার করতে কোনো প্রকার অসুবিধা হয় না এবং খড় ঘাসগুলো সামনে ছিটকে পড়বে, বারবার আপনার বস্তাবন্দি করা লাগবে না বা ডেলিভারি মুখ থেকে সরানো লাগবে না, যেটা কভার সহ মেশিনে করা লাগে। কভার সহ মেশিনে খড় কাটিংয়ের সময় কিন্তু কভারের মুখে যখন জাম হয়ে যায় তখন খড়গুলো কিন্তু সরাতে হয়। আর যা ব্লেড অ্যাডজাস্টিং করা বা ব্লেডের ধার দেওয়ার ক্ষেত্রে কভার খুলে তারপরে আপনার ব্লেডের ধার এবং ব্লেড অ্যাডজাস্টিং করতে হয়। কিন্তু কভার ছাড়া মেশিনটার এই সুবিধাটা রয়েছে যে আপনার কভার খোলা লাগবে না, যেভাবে মেশিন থাকবে ঠিক ওইভাবেই ধার দিতে পারবেন এবং ওইভাবেই ব্লেড অ্যাডজাস্টিং করতে পারবেন। আবার খড়গুলো কাটিংয়ের সাথে সাথে সামনে ছিটকে পড়বে। তো এই সকল সুবিধা এবং অসুবিধা কিন্তু এই মেশিন দুটির ভিতরে রয়েছে। আপনাদের যেটা প্রয়োজন, দেখা যাচ্ছে যার যে সাইজটা প্রয়োজন বা যার যে ধরনের মেশিন প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছে সব রকম মেশিনই রয়েছে। সব রকম মেশিনই আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।